বিজেপির মিছিলে হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ বারকোদালি এক গ্রাম পঞ্চায়েতের কাশিয়ারবাড়ি এলাকায়। ঘটনায় আহত এক বিজেপি কর্মী বর্তমানে কোচবিহারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বিজেপির অভিযোগ, তৃণমূলের হারমাদ বাহিনী দ্বারা মাথায় তীরের আঘাতে গুরুতর জখম হয়েছেন এক বিজেপি কর্মী। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির দখলে যায় এই গ্রাম পঞ্চায়েত। তবে লোকসভা নির্বাচনের পরে প্রধান সহ বেশ কয়েকজন বিজেপি কর্মীকে অপহরণ করে তৃণমূলে যোগদান করানোর অভিযোগ ওঠে শাসক দলের বিরুদ্ধে। আর তার এক মাস কাটতে না কাটতেই পুনরায় বিজেপিতে ফিরে আসেন প্রধান সহ চার বিজেপি পঞ্চায়েত সদস্য। এরপরেই গ্রাম পঞ্চায়েত কার্যালয় দখল করাকে কেন্দ্র করে সোমবার সকালে উত্তপ্ত হয়ে উঠল বারকোদালি এক গ্রাম পঞ্চায়েত এলাকা। তৃণমূল ও বিজেপির জমায়েতকে কেন্দ্র করে এলাকায় ছড়ায় তীব্র উত্তেজনা। ঘটনাস্থলে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী।
লোকসভার পরে তৃণমূলের হারমাদ বাহিনী আমাদের বারোকোদালি 1 গ্রাম পঞ্চায়েত বিজেপির প্রধান আর তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে জোর করে তৃণমূলে যোগদান করে। কিছু কয়েকদিন আগে আর সেই প্রধান এবং পঞ্চায়েত সহ সব ভারতীয় জনতা পার্টিতে আবার পুনরায় ফিরে আসে। আজকে আমরা সমস্ত পঞ্চায়েত এবং প্রধানদের নিয়ে আর বারোকোদালি GP 1 আমরা সেখানে অঞ্চলের প্রধান অঞ্চলের ভিতরে ঢুকে অফিস করছিলাম। তখন মিছিলে প্রায় স্বতঃস্ফূর্তভাবে আর ওই বারোকোদালি 1-এর জিপি সাধারণ মানুষ আর সঙ্গে ছিল প্রধানের। হঠাৎ করে তৃণমূলের হারমাদ বাহিনী কয়েকজন আর পিছন থেকে পাথর চড়ে একজন আহত হয়েছেন, আর তাকে নিয়ে আমি এই যে এখন হসপিটালে এসেছি আর তার চিকিৎসা করার জন্য সিটি স্ক্যান চলছে, আর এখনও এখানে আমাদের মিছিল চলছে আর প্রধান অফিসেই আছে।
গত 14ই সেপ্টেম্বর আমাদের যে মাননীয় প্রধান সুদর্শন রায় আবার বিজেপিতেই তিনি ঘরের ছেলে ঘরেই ফিরে এসেছে, কিন্তু 14 তারিখের পর আমরা এখানে দেখেছি যে তৃণমূলের সন্ত্রাস, বহিরাগত সন্ত্রাস, বাইক র্যালি এবং আমাদের পঞ্চায়েতদের বাড়িঘর ভেঙে দিয়েছে। অভিযোগ জানানো হয়েছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। আমরা আজকে আমাদের প্রধানকে অঞ্চলে তার চেয়ারে বসিয়েছি, পঞ্চায়েতরে আমাদের সবাই এসেছে। আজকে আমরা এই অঞ্চলে আমাদের প্রধান এসেছে, আমাদের কর্মীরা এসেছে। আজকে আমরা এই অঞ্চল দখল করেছি, এখন বিজেপি পরিচালিত অঞ্চল হচ্ছে। কিন্তু তৃণমূল যে গণতন্ত্র মানে না, সংবিধান তারা মানে না, আমাদের কর্মীকেই আক্রান্ত করেছে। আমরা সুষ্ঠু এবং শান্তি শৃঙ্খলা চাইছি, কিন্তু তৃণমূল না গণতন্ত্র মানে না সংবিধান মানে, তারা আমাদের কর্মীকে আক্রান্ত করেছে। কিন্তু মানুষ দেখতে পাচ্ছে যেটা বিজেপি পরিচালিত পঞ্চায়েত, এখানের জনগণ বিজেপিকে মনে প্রাণে চায়।
অনৈতিকভাবে এরা গ্রাম পঞ্চায়েতে ঢুকলো, এদের যে দুর্নীতি আছে প্রধানের, তার বিরুদ্ধে কিছুদিন যাবৎ প্রধান ঢুকতে পারতেছিল না এবং এখানকার লোকাল স্টুডেন্ট বা স্কুলরা অনেক সার্টিফিকেটে মানে ব্যর্থ হয় নিতে, এই জন্য তালা মেরেছিল। এবং আজকে যে বিশৃঙ্খলের একটা পরিবেশ তৈরি করছে শান্তশিষ্ট বারকোদালি ওয়ানকে, তার উত্তর এখানকার মানুষ, সাধারণ জনগণ দিবে এবং আমরা এই ভিন্ন রাজনীতির বিরুদ্ধে আমরা লড়বো, এটার বিরুদ্ধে লড়ছি, লড়বো। আমাদের পার্টি অফিসে যখন শুনলাম যে আমাদের পার্টি অফিসে বিজেপির কর্মীরা চড়াও হয়, তখন আমরা মস্কুচি ওয়ান থেকে কিছু জন কর্মী সৈনিক নিয়ে এসে তার প্রতিবাদ করি এবং আরও করে যাব।
আর কোন কোন গ্রাম পঞ্চায়েত থেকে কর্মী সমর্থকরা এসেছিল?
হ্যাঁ, কর্মী সমর্থক সবাই আমাদের তৃণমূল সৈনিক এবং এটার ভিন্ন রাজনীতির বিরুদ্ধে আমরা লড়ছি, লড়ে যাব। এবং বিজেপির কত এদের পাওয়ার হয়েছে সেটা আমরা দেখব যে বেআইনিভাবে কীভাবে এই অঞ্চলে লুটতরাজ থেকে শুরু করে এখানকার হাট বাজার ব্যবসা বাণিজ্য সব কিছু ধ্বংস করে একটা নৈরাজ্য করার চক্রান্ত করছে। আরজিকর থেকে শুরু করে সারা পশ্চিমবাংলাকে একটা ঘৃণ্য রাজনীতির একটা এরা পরিবেশ তৈরি করছে। এটার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
Bureau report, news metro.